ড্রাগনের ভেতরে ডিম দিন আর দেখুন কি হয়। যারা ড্রাগন খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন, কারণ ড্রাগন খেতে কিন্তু সবাই পারে না, ড্রাগনের টেস্টটা অত ভালো না, যার জন্য কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ রয়েছে এই ড্রাগনে। তো আমি ভাবলাম যে কীভাবে মজা করে খাওয়া যায়, তো যেই ভাবনা সেই কাজ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি এই ড্রাগন কেকটা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি ড্রাগন নিয়েছি হচ্ছে তিনটা ছোট সাইজের। আপনারা এখন বাজারে অনেক ড্রাগন পাওয়া যাচ্ছে এবং কম দামেই পাওয়া যাচ্ছে। তো এই পুষ্টিগুণ সম্পন্ন ফলটা আপনারা যদি না খেতে পারেন তাহলে বিভিন্ন ভাবে এটাকে খাওয়া যায়। যেমন আমি একটা শরবতের রেসিপি সেদিন শেয়ার করেছিলাম, এখন ভাবলাম যে আরও কী কীভাবে খাওয়া যায় একটু মজা করে, তো সেজন্য আমি কেকটা বানিয়ে নিলাম। তো আমার বাচ্চাও ভীষণ পছন্দ করেছে আর আমিও ভীষণ পছন্দ করে খেয়েছি। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি এবং ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়েও চটকে নেওয়া যাবে বা ডাল ঘুটনি, যে কোনো কিছুতেই আপনি চটকায় নিতে পারেন, এভাবে মানে মিক্স করে নিতে পারেন। তারপর আমি আমার স্বাদ অনুযায়ী এখানে চিনি দিয়ে দিব। আমি এখানে এক কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিবেন। তো যাই হোক, এখন আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। এক কাপের মতো ময়দাই আমার হয়ে গেছে। তো এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। একদম খুব কম সময়ে এটা হয়ে যায়। আমি এটা চুলায় বেক করেছি। আর এখন সব কিছু ভালো করে মিশাই নিচ্ছি। মিশাই নেওয়া হয়ে গেলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব এক টেবিল চামচ, আর বেকিং পাউডার দিয়ে দিব এক টেবিল চামচ। দেখতেই পাচ্ছেন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই দুটো ব্যবহার করবেন, কর্নফ্লাওয়ার ব্যবহার করলে হচ্ছে এটা সফট হয়। তো এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, যে কোনো সাইজের যে কোনো শেপের মোল্ড নেন। আমি হার্ট শেপ নিয়ে নিয়েছি, একটা পেপার বিছিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তারপর আমি সবটা নিয়ে নিচ্ছি, একটু ট্যাপ করে দিচ্ছি যাতে হচ্ছে ভেতরে বাবলসগুলো বের হয়ে আসে। আর একটা প্যান আমি আগে থেকেই গরম করতে দিয়েছিলাম, সেই প্যানটার মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সময় কিন্তু আমার হাত একটু পুড়ে গেছিলো, যাই হোক। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢেকে রেখে পঁয়তাল্লিশ মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে কুক করব। আর আমি এই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি একটা লবঙ্গের সাহায্যে। আর এটা কুক করার পরে কিন্তু ইয়া হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়, এরকম একটা কালার আসে, কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা হয়। আমি আপনাদেরকে একটা টুথপিকের সাহায্যে দেখাচ্ছি যে একদম পরিষ্কার বের হয়েছে, তার মানে এটা হচ্ছে কুক হয়ে গেছে। আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, মিডিয়াম টু লো হিটে আর কি আমি করেছি। আমি জানি না কতটুকু বোঝাইতে পারছি আপনাদের মানে হিটটা। তো যাই হোক, এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব। পেপারসটা উঠায় নিব, যে পেপারসটা নিচে ছিল সেটাকে তুলে নিব। তুলে এটাকে আমি কেটে নিব। নিচেটা একটু বেশি পরিমাণ হয়েছে, তো অসুবিধা নাই। এখন হচ্ছে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে, অনেক বেশি সফট হয়েছে।
তো একটু ডেকোরেশন করে নিলাম, আর একটু ড্রাগন দিয়ে আমি উপরে জাস্ট একটু সাজায় নিলাম দেখার সৌন্দর্যের জন্য। আসলে তো না করলেও অসুবিধা নাই, এমনি এমনিও খাওয়া যায়। তো দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু ড্রাগন কেটে এভাবে দিয়ে দিলাম। তারপরে আমি কেটে দেখাচ্ছি যে ভেতরটা কত সফট হয়েছে, আর দেখে বোঝা যাচ্ছে যে অনেক বেশি সফট হয়েছে। আর ড্রাগনের তো অনেক বেশি পুষ্টিগুণ রয়েছে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এটা খেতে অনেক বেশি মজা হয় এবং এটাতে অনেক পুষ্টিও রয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।